এবারের ঈদ তো আমার জন্য দুর্দান্ত এবং প্রথমবারের মতো দর্শকদের সাথে বসে নিজের সিনেমা দেখেছি। একদমই অন্যরকম একটা ফিলিং এবং সেই সাথে আমার কাছে অনেক ভিডিও এসেছে যে সিঙ্গেল স্ক্রিনে যখন লিচুর বাগান চলছিল তখন সবাই সেটা কিভাবে এনজয় করেছে। সো অবশ্যই এবারের ঈদটা আমার জন্য একটা স্মরণীয় সময় হয়ে থাকবে।
আচ্ছা, আমি সাবিলার সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আপনাদের যত প্রশ্ন আমি দেখলাম সাবিলার কাছে লিচুর বাগান নিয়ে, আমি আপনাদেরকে একটু জানাতে চাই, লিচুর বাগান তো একটা গান, আপনারা যদি সিনেমাটা দেখেন, সাবিলার পারফরমেন্স দেখেন, তাহলে আপনারা মুগ্ধ হবেন। তো সাবিলার যে কমার্শিয়াল ফিল্মে এই যে অভিষেক, এটা এত প্রপার একটা লঞ্চ আমি মনে করি অ্যাজ এ প্রডিউসার, এবং আমাদেরকে আরও আশান্বিত করে যে সাবিলাকে নিয়ে আরও অনেক কাজ আমরা করতে পারবো। কারণ লিচুর বাগান তো একটা, হ্যাঁ witness, of course of course.
আপনারা কিন্তু সবাই উইটনেস, হ্যাঁ, এই কথা বলতে।
So না আমি যেটা বলতে চাচ্ছি একটু শেষ করি, সেটা হচ্ছে লিচুর বাগান তো একটা পারফরমেন্স, সেটা আমরা সবাই, আপনারা জানতেন না, আমরা জানতাম সাবিলা খুব ভালো নাচে, এবং সাবিলা সেটা প্রুভও করেছে, এবং বিউটিফুল কেমিস্ট্রি আমি দেখেছি শাকিব ভাই এবং সাবিলার। এছাড়া আপনারা যদি সাবিলার যে কয়েকটা সিকোয়েন্স আছে, আপনারা যদি প্রতিটা সিন দেখেন এবং সেইখানে সাবিলা নিজেকে প্রুভ করেছে, কারণ আমরা জানি সাবিলা ভেরি ট্যালেন্টেড অ্যাক্টর, এবং বড় পর্দায় কিন্তু অনেক ট্যালেন্টেড অ্যাক্টরদেরকে আমরা দেখেছি যে বড় পর্দায় কাজ করেনি, কিন্তু সাবিলার ক্ষেত্রে কিন্তু একদমই ব্যতিক্রম, এবং Sabila she has proved herself.
হ্যাঁ, আমি পেয়েছি এবং thank you আপনাকে যে এটা আসলেই আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে যেহেতু মানে প্রথম সিনেমাতেই এত বড় অ্যারেঞ্জমেন্টের কাজ করছি, রায়হান রাফির পরিচালনায় করছি, আলফাই, এসভিএফ, চরকি, মানে ওদের এর আগের এই প্যাকেজের সবগুলো সিনেমাই দুর্দান্ত, সুপার ডুপার হিট। সো এখানে আমি হচ্ছে একমাত্র নতুন একটা এডিশন। সো এটা কিভাবে করে কাজ করবে সেটা নিয়ে অবশ্যই একটা চিন্তা, কনফিউশন ছিল, বা দর্শকদের রিয়াকশন পেয়ে, দর্শকদের ফিডব্যাক পেয়ে আসলে ভীষণ খুশি, খুবই ভালো লাগছে এবং সবাইকে আসলে একটা thank you দিতে চাই যে এত সুন্দরভাবে আমাকে welcome করেছে বিগ স্ক্রিনে এবং আমার এবং মেগাস্টার শাকিব খানের কেমিস্ট্রি পছন্দ করেছে। সো ডেফিনেটলি এটা আমার জন্য আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। ওই যখন বলছে যে কেমিস্ট্রিটা পছন্দ হয়েছে, যেহেতু এই কেমিস্ট্রি ব্যাপারটাই আমাদের মানে আমার জন্য একটা চিন্তার বিষয় ছিল, চ্যালেঞ্জের বিষয় ছিল। তো যখন কেমিস্ট্রি পছন্দ করেছে বলেছে, এটাই আমার জন্য সবথেকে বড় কমপ্লিমেন্ট ছিল। এবং সেই সাথে আসলে যখন দেখছিলাম যে সবাই লিচুর বাগান বা সবগুলো গান যেভাবে করে এনজয় করছে, ওইটা আমার কাছে খুব ভালো লেগেছে।